নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। একদম একদম সহজ পদ্ধতির একটা রেসিপি, যখন হাতে সময় কম থাকবে তখন অবশ্যই এইভাবে ট্রাই করবে। তো দেখো প্রথমে কড়াইতে তেল দিয়েই ভেজে নিচ্ছি চিংড়ি মাছ। তো আলু দিয়ে চিংড়ি মাছের একদম হালকা পাতলা মশলা ছাড়া একটা তরকারি হবে, যেটা কিন্তু তোমরা রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে। আর দেখো তার জন্য চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, খুব লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার প্রোফাইলটায় একটা ফলো দিয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়ে দিও, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় আমি ভিডিও পোস্ট করলে। তো দেখো তারপরে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এরকম সরু সরু করে আলু ভাজার মতো আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুটা। তো এইভাবে চিংড়ি মাছের তরকারি আমার খুব ভালো লাগে, তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি যে হাতে কম সময় থাকলে এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখো, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে রুটি দিয়েও খাওয়া যায়, সেজন্যই আমার ভালো লাগে যে ভাত রুটি দুটোর সাথেই একটাই তরকারি করলে চলে যায়। তো এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি নুন। তো নুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর খুব জোর তোমাদেরকে বলতে পারি 10 থেকে 15 মিনিট লাগবে এই রান্নাটা করতে, খুবই তাড়াতাড়ি রান্নাটা হয় আর কোনো মশলাপাতি বাটার ঝামেলা নেই। তো তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দেখো সব কিছু একসাথে মিশিয়ে এবার যতটুকুনি জল বেরিয়েছে আলুর দিয়ে এই জলটাকে আমাদেরকে টানিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে, মানে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো এইটুকুনিতে একটু সময় লাগবে, একটু ভাজা ভাজা মতো করে নেবে। তো দেখো দেখতেই পাচ্ছ এবার জলটা শুকিয়ে এসছে, প্রায় ভাজা ভাজা মতন হয়েও গেছে। তো এই পর্যায়ে আমাদের একটু পরে জল দিয়ে দেবো আমরা আরেকটুখানি ভাজা ভাজা হলে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা রেসিপিটা একদিন ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে পুরো আলুটা ভাজা ভাজা মতন হয়ে এসছে। তো এবার আমি এখানে গরম জল দেবো, ঠান্ডা জল ব্যবহার করব না, তাহলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু তরকারির কালারটা অত ভালো আসে না। তোমরা সবাই জিজ্ঞেস করো মাঝে মধ্যে যে আমি মানে তরকারির কালার এত ভালো হয় কেন, তো তা গরম জলের জন্য। তো অবশ্যই বলবো গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। তো এখানে আমি পাশে গরম জল করছিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম যে আলুটাও সেদ্ধ হবে। আর আমি এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, তোমরা চাইলে কিন্তু শুকনোও করতে পারো, দুরকমই খাওয়া যেতে পারে। তো আমি যেহেতু ভাত দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি তার জন্য একটু ঝোল রাখবো। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি।
তো আমাদের কিন্তু তরকারি একদম রেডি। তো তোমাদের যতটা ঝোল প্রয়োজন তোমরা ততটাই রাখবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।